সুস্থতা হলো আল্লাহ তাআলার এক নিয়ামত। যখন আমরা অসুস্থ হই তখনই সেটা বুঝতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope আপনারা যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। শুরু হয়ে গেল আমার আরও একটা দিনের সারাদিনের ব্যস্ততা। তো সকালে ছেলেকে স্কুলে রেখে আসলাম, আর এসেই এই তো বেলকনিতে এখন গাছের একটু যত্ন নিব। তো বেশ কিছু গাছের দেখতে পেলাম যে পাতাটা একদম লাল হয়ে গিয়েছে আর পচে যাচ্ছে, পরে সেগুলো পাতা ফেলে দিলাম। আর ফেলে দিলে দেখতে ভালো লাগে সেজন্য। আর এদিকে আমি গাছে পানি দিব, তো আমার ছোট বেবিটাও আমার সাথে চলে এসেছে। তো বোতলের সব পানি একটা গাছে সব ঢেলে দিয়ে দিল। তো যাই হোক, কি আর করার, আমি পরে আবার পানি নিয়ে এসে সব গাছে পানি দিয়ে দিলাম। তো সকালবেলাতে যদি গাছে পানি না দেই, দেখা যায় যে সারাদিন একদম শুকনো হয়ে থাকে। চেষ্টা করি সকালবেলাতে একদম পানি দিয়ে তারপর গাছগুলোকে একটু যত্ন নেওয়ার। সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার এক নিয়ামত, আপনাদের শুরুতেই বললাম। তো গতকাল থেকে একটু অসুস্থ, প্রেশারটা লো হয়ে গিয়েছে আর প্রচণ্ড মাথা ব্যথা। অনেক কষ্ট করে ভিডিওটা যেহেতু মেক করাই ছিল, তো একটু যে ভয়েস দিব সেটা আর হচ্ছিল না। তো ভাবলাম যে ভয়েসটা দিয়েই দিই, কারণ ভিডিওটা তো আপলোড দিতে হবে, যেহেতু আমি প্রতিদিন ভিডিও আপলোড দেই, তো শিডিউল অনুযায়ী দিতেই হবে, তাই অনেক কষ্ট করে ভয়েসটা দিচ্ছি। প্রচণ্ড মাথা ব্যথা নিয়েই কিন্তু সকাল থেকে কাজ শুরু করে দিয়েছিলাম। আর এই তো আমি এখন সকালে নাস্তাটা করে নিব। আর সকালবেলাতে আমি খিচুড়ি রান্না করেছিলাম, আর ছেলেকে নাস্তা হিসেবে কিন্তু আমি খিচুড়িটাই দিয়েছি, যেহেতু আমার রাতের মাংসের তরকারি রান্না করা ছিল সেই জন্য। তো যাই হোক, এখন খিচুড়িটা একটু গরম করে তারপর আমি সকালে নাস্তাটা করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, আপনি যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার কাছে তো একটু হলেও ভালো লেগেছে, সেই ভালো লাগা থেকে ভিডিওর নিচে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি আজই ভিজিট করে থাকেন, আপনি যদি ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও আপলোড দিব দেখা যাবে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে গেছে, আপনি সময় সুযোগ বুঝে সেই ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যদি বেশি ভালো লাগে চাইলে আপনি শেয়ার করে দিতে পারেন। অলরেডি যদি আপনি এই কাজগুলো করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ব্লগটি দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ বা কোনো কাজ ভালো লাগে, কমেন্ট বক্স খোলা আছে, চাইলে আপনি সুন্দর করে একটা মতামত জানিয়ে যাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটাও জানাতে পারেন, সেটা আমি পরবর্তীতে শুধরে নেবার চেষ্টা করব।
আসলে আমরা যারা গৃহিণী আছি, যতই আমরা অসুস্থ হয় না কেন, দেখা যায় যে সংসারের কাজ কিন্তু আমাদের করতেই হয়। আর এটা কিন্তু ফেলে রাখাও যায় না, নিজের কাছেও ভালো লাগে না, তাহলে মনে হয় যে আরো বেশি বেশি অসুস্থ হয়ে যায়। তাই অসুস্থ থাকা অবস্থায় আমাদের সব কাজ করে নিতে হয়। আর যদি আপনারা আমার মতো যদি একা থাকেন তাহলে তার কথাই নেই। আর আমি মনে করি যে বাসা বাড়িতে আমরা যারা থাকি সবাই তো একাই থাকি, কারণ এখানে তেমন লোকজন থাকে না। তাই হাজার কষ্টের মধ্যেও যদি অসুস্থ হই তারপরেও কিন্তু সব কাজ একা হাতেই করতে হয়। আর নিজের সংসারের কাজ কিন্তু নিজেকেই করতে হবে, অন্য কেউ এসে করে দিয়ে যাবে না। তাই হাজার কষ্ট হলেও সংসারের কাজ করতেই হয়। আমিও তাই এই তো সকাল থেকেই সেই সংসারের কাজগুলো আস্তে আস্তে করে নিচ্ছি। তো সব কাজ কিন্তু আমি অলরেডি টুকটাক করে করে নিয়েছি, যেগুলো একদম না করলেই নয় আজ শুধু সেটাই করে নিচ্ছি। আমার এই রুমের বেডশিটটা কিন্তু অনেক দিন হয়ে গিয়েছিল, ধোয়া হচ্ছে না। তো ভাবলাম যে এখন আর বিছানো যাবে না, কারণ একটু নোংরা হয়ে গিয়েছে, তাই আমি এটাকে এখন পরিষ্কার করব। তো ভাবছিলাম যে অন্যদিন করে নিব, কিন্তু ওই যে বললাম যে কাজ ফেলে রাখলে কেমন জানি আমার কাছে একদম ভালো লাগে না, তাই আস্তে আস্তে কিন্তু এইসব কাজগুলো করে নিচ্ছি। তো বেডশিটটা উঠিয়ে রেখে দিলাম, আজ আমি আর ওয়াশিং মেশিনে দিব না, কাল দিয়ে দিব। আর এখানে তো আমি যে মিররটা রেখেছি সেটা একটু ধুলো জমেছিল, তো স্প্রে দিয়ে তারপর এটাকে মুছে নিলাম। আর সাইডে যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো রেখেছিলাম সেগুলো একটু ময়লা হয়ে গিয়েছিল, আর সেটাও একটু মুছে তারপর রেখে দিব। দেখা যায় এটা কয়েকদিন পর পর আমাকে মুছতে হয়, যেহেতু ধুলো জমে থাকে, আর ধুলো জমে থাকলে তো দেখতে ভালোই লাগে না। তো যাই হোক, সবকিছু একদম মুছে তারপর আমি সুন্দর করে আবার যেটা যেখানে রাখা সবগুলো রেখে দিলাম। মাঝে মধ্যে একদম ইচ্ছা করে না যে আজ কোনো রান্নাই করব না, কিন্তু কিছুই করার নেই। ঘরে যেহেতু ছোট বাচ্চা আছে তাদের জন্য রান্না করতেই হয়, হাজার কষ্ট হলেও। তো বাচ্চাদের জন্য আমি মুরগি রান্না করে রেখেছি, ভাবলাম আমি নিজের জন্য আর কোনো কিছুই রান্না করব না। আর সাথে একটু আলু ভর্তা আছে, তো সেটা দিয়ে আমি ডিম ভাজি করে খেয়ে নিব। দেখা যায় যে যখন মুরগি রান্না করা হয় অনেক সময় আমি খেতে পারি না, কারণ দেখা যায় প্রতিদিন রান্না করা হয়, সেটার খেতে ভালো লাগে না। তো যাই হোক, এই তো এখানে আমি একটা মেট বিছিয়ে নিলাম। এর আগে কিন্তু আপনারা এটা দেখেছেন। তো মাঝে মধ্যে আমি এটা ড্রয়িং রুমও বিছিয়ে থাকি। তো ড্রয়িং রুমে যেহেতু গোল সাইজ যেটা ছিল সেটা বেছানো থাকে, তো এখানে ভাবলাম যে এই চারকোনাটা বিছিয়ে দেই, তাহলে বাচ্চারা এখানে হাঁটাহাঁটি করে একটু আরাম পাবে। আর এখন কিন্তু একটু ঠান্ডাও পড়ে মাঝে মধ্যে, দেখা যায় নিচে হাঁটাহাঁটি করলে একটু ঠান্ডা লাগে। আর ছোট বেবিটা যেহেতু সারাদিন গুটগুট করে হাঁটে, তো তার পক্ষে একটু ভালো হবে। আর যখনই এই মেটটা আমি পাতি না কেন সে এসে সুন্দর করে বসে পড়বে, শুয়ে পড়বে।
তো আমি গেস্ট রুমটা একদম সুন্দর করে গুছিয়ে নিলাম। তো কয়েকদিন আগে এক ভিডিওতে এক আপু আমাকে বলেছিলেন যে আমি এই গ্লাসে যে গাছ রাখি তার নিচে তো পাথর রেখেছি, তো সেটা কিভাবে রাখি? উনি রেখেছেন, গাছ নাকি শুধু পড়ে যায়। আপু একটু ভালো করে খেয়াল করে দেখেই বুঝতে পারবেন যে আমি অর্ধেক গ্লাসে যে পাথর রেখেছি তার উপরে গাছ রেখেছি, তার উপরে আবার পাথর রেখেছি। এইভাবে দুই লেয়ার করে যদি রাখেন দেখা যাবে গাছ একদম ভিতরে আটকে থাকবে, সেটা পড়ে যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ব্লগটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।